আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাহাজ্জুদ পড়ার সময় যদি এই ছোটি নিশানি যদি আপনার নজরে আসে তো বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনার উপর খুশি আছেন, আল্লাহ তাআলা আপনার উপর রাজি রয়েছেন, আপনার ইবাদত আল্লাহর অনেক পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা আমাদের অনেক ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে বেছে নিয়েছেন সেই বান্দাদের মধ্য থেকে যাদের তিনি খুব ভালোবাসেন। খুব তাড়াতাড়ি আপনার পেরেশানি শেষ হতে চলেছে। যদি এই ছোটি নিশানি তাহাজ্জুদের সময় নজরে আসে তো বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার উপর রাজি রয়েছেন। তো চলুন নিশানিগুলো জেনে নিই। প্রথম নিশানি, যে তাহাজ্জুদ পড়তে ভালো লাগতে থাকে। আপনি তাহাজ্জুদের নামাজ পড়ছেন আর তাহাজ্জুদ পড়ার সময় আপনার মন স্থির থাকছে বা মনোযোগ বাড়ছে, আর তাহাজ্জুদ পড়ে আপনি মন থেকে খুশি অনুভব করছেন আর বেশি খুশি এটাতে লাগছে যে আল্লাহ তাহাজ্জুদ পড়ার তৌফিক আমাকে দিয়েছে, আমি আমার রবের সাথে কথা বলবো, আমি রবের সেজদা করব, আমি আমার রবের কাছে আমার মনের সব কথা জানাবো। আপনাকে ভালো লাগছে, খুশি লাগছে তাহাজ্জুদ পড়তে, তো বুঝে যাবেন কি আল্লাহ তাআলা আপনাকে বেছে নিয়েছেন এবং আল্লাহ আপনার উপর খুশি ও রাজি রয়েছেন। আর এটা থেকে বুঝবেন আপনার দোয়াও কবুল হয়ে গেছে। নম্বর 2, তাহাজ্জুদের সময় যদি আপনাকে নজরে আসে যে তাহাজ্জুদ পড়ার তৌফিক মিলেছে, অর্থাৎ তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে যাচ্ছে আর আপনি নরম বিছানা ছেড়ে উজু করে যায় নামাজ বিছিয়ে 2 রাকাত নামাজ পড়ে হাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে চাইছেন, আপনাকে তৌফিক মিলেছে তাহাজ্জুদ পড়ার, তো প্রিয় দর্শক বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে বেছে নিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, আল্লাহ আপনাকে তার নিকটবর্তী করতে চান। নম্বর 3, যদি কখনো কখনো আপনি তাহাজ্জুদ পড়তে না পারেন, অর্থাৎ তাহাজ্জুদের সময় ঘুম না ভাঙে আর তাহাজ্জুদ মিস হয়ে যায়, তখন আপনি চিন্তিত থাকেন, দুঃখ পান, কষ্ট লাগে, আর আপনি বলতে থাকেন কি আজ আমি তাহাজ্জুদ ছেড়ে দিলাম, পড়তে পারলাম না, আমি আমার রবের সাথে কথা বলতে ভুলে গেলাম। এই ধরনের খেয়াল যদি আসে, তাহাজ্জুদ মিস করার চেষ্টা আপনার মনে কাটার মতো বিঁধতে থাকে, তো বুঝে যাবেন এটা আল্লাহর খুশি হবার দলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি কোনো বান্দা রাতে তাহাজ্জুদ উঠার নিয়ত করে ঘুমিয়েছে আর সে কোনো কারণে উঠতে না পারে, তার চোখ খুলে না, কিন্তু তবুও তাকে তাহাজ্জুদ পড়ার সওয়াব দেওয়া হবে। চতুর্থ নম্বর 4, কোরআন পড়তে ভালো লাগে। তাহাজ্জুদের নামাজে আপনি যে সূরায় পড়েন, কোরআনের আয়াত পড়েন, আর পড়ার সময় মনের শান্তি অনুভব হয় আর অনেক ভালো লাগে। আর এই ভালোবাসাকে বেশি সময় পাবার জন্য আপনি লম্বা কিরাত করেন, অর্থাৎ বেশি বেশি সূরা পড়তে থাকেন। আর আপনাকে যদি এটা অনুভব হয় তো আপনি বুঝে যাবেন কি আল্লাহ তাআলা রাজি রয়েছেন। নম্বর 6, তসবিহ পড়তে ভালো লাগে। যখন তাহাজ্জুদের নামাজ পড়ার সময় রুকু সেজদায় আপনি তসবিহ পড়েন, সেটা পড়তে খুব খুব ভালো লাগে। এখন আপনি ধীরে ধীরে তাসবিহ পড়তে থাকেন আর আপনি অনেক সময় ধরে পড়তে থাকেন, তো এটা একটা গুরুত্বপূর্ণ ইশারা আল্লাহ রাজি থাকা। নম্বর 6, এটা যে দোয়ার মধ্যে গুনাহকে খেয়াল আসা। তাহাজ্জুদের নামাজে আপনি যখন দোয়া চান, আরবি শব্দে আর আপনার মনের সব চাওয়া চাইতে থাকে, আর তখন আপনি আপনার গুনাহকে খেয়াল করছেন আর সেই গুনাহের কথা আল্লাহকে বলেন আর ক্ষমা চাইতে থাকেন। মন ঘাবড়ে যায়, মজবুত হয়ে যাচ্ছে, আল্লাহর দিকে আপনার মন বাড়তে থাকে, তো বুঝে নেবেন কি আল্লাহ আপনার উপর খুশি ও রাজি রয়েছেন। আর যে তাহাজ্জুদের দোয়া চাওয়ার সময় অশ্রু বেরিয়ে যায়, আল্লাহ তাআলার কাছে এই সময় দুনিয়ার সকল জিনিসের থেকে প্রিয়, আর সেই সময় সকল জিনিসের থেকে প্রিয় হয়। আর সেই সময় আল্লাহর কাছে দোয়ার যে চাওয়া হয়, আল্লাহ তাআলা সেটাকে কবুল করে নেন। দোয়ায় যদি অশ্রু বেরিয়ে আসে তাহলে তো ভেঙে যাওয়া জিনিসও জুড়ে যাবে, আর দুনিয়াও তৈরি হবে আর আখিরাতও প্রস্তুত হয়ে যাবে। তো দোয়া চাওয়ার সময় যদি চোখ থেকে অশ্রু বেরিয়ে আসে, তো এটাও আল্লাহর রাজি ও খুশির নিশানি। আর বুঝে নেবেন কি আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। তো চেষ্টা করবেন কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে সাথে তাহাজ্জুদ পড়ুন, আল্লাহকে রাজি করুন। যখন আপনার মন নামাজে মনোযোগী হয় আর ইবাদত করার দিকে ধাবিত হয়, তো প্রিয় দর্শক, তো এই ছোট্ট নিশানির মধ্যে আপনার মধ্যে কোন নিশানিটি প্রকাশিত হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।